Hello everyone, welcome to my channel The Clove. বাচ্চাদের Tiffin দেওয়া হোক বা সন্ধ্যাবেলায় কি খাওয়া হবে সেই নিয়ে সবারই খুব কনফিউশন থাকে, আর একঘেয়েমি খাবার দাবারও রোজ কারোরই খেতে ভালো লাগে না। তাই আজকে নিয়ে এসেছি একটা অন্যরকম বাড়িতে এক কাপ ময়দা আর একটা আলু থাকলেই বানিয়ে নিতে পারবেন আজকের এই মজাদার tiffin recipe.
রেসিপি।
শুরুতেই তিন কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সাদা তেল। এর উপর থেকে এখন ছড়িয়ে দেবো পরিমাণ মতো জোয়ান। এখানে জোয়ান কিন্তু মাস্ট, জোয়ানটা দিলে পরে টেস্টটা আরো বেশি ভালো হয়। এখন এটাকে খুব ভালো করে মেখে নেবো। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি আর এইভাবে অল্প অল্প জল দিতে দিতে এটাকে একটা ডো বানিয়ে নেব। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা আরো নতুন নতুন রেসিপি একসাথে ট্রাই করতে পারি। আর লাইক শেয়ার কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডোটা রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি কিছুক্ষণের জন্য একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এতে ডোটা আরো বেশি নরম হয়ে যাবে। ডোটা যতক্ষণে ঢাকা দেওয়া আছে ততক্ষণে আমি বড় সাইজের তিনটে আলু নিয়েছি আর এগুলোকে পাতলা করে কেটে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন আলুগুলো বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে এগুলোকে স্ম্যাশারের সাহায্যে আমি স্ম্যাশ করে নিচ্ছি। এখানে আলুগুলোকে কিন্তু খুব ভালো করে স্ম্যাশ করতে হবে যাতে একটুও লামস না থাকে। আলুটা মাখা হয়ে গেলে এর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। আর এর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতো গোটা গরম মশলার গুঁড়ো। আর এর উপরে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে কাঁচা লঙ্কাটা দিয়ে নেবেন। এখন আমি এই সব মশলা দেওয়ার পর আলুটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখন আলুটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন এই আলু মাখাটাকে সাইডে রেখে দিই। ময়দা মেখে রাখার পর এটাকে বেশ কিছুক্ষণ ঢেকে রাখা হয়ে গেছে। এখন এটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এগুলো এখন এবার বেলে নেবো, কিন্তু এগুলোর সাইজ লুচির থেকে একটু বড় বাট রুটির থেকে ছোট হবে। এখন এর মধ্যে যে আলু মাখা বা পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু আলুর কোয়ান্টিটিটা একটু বেশি নিয়েছি। এরপর এইভাবে এই লুচির ধারগুলো ধীরে ধীরে করে এইভাবে মুড়ে নিতে থাকবো। আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি মুড়ে নিচ্ছি, আপনারাও এইভাবে মুড়ে নেবেন। আচ্ছা, এখানে বলে রাখি এই আলু মাখার মধ্যে আপনারা চাইলে ভাজা পেঁয়াজও দিতে পারেন, তবে যেহেতু এটা বাচ্চার Tiffin বা সকালের খাবার হিসেবে আপনারা ইউজ করবেন তাই এখানে ভাজা পেঁয়াজ না ইউজ করাই ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি ময়দার সব ধারগুলো মুড়ে নিয়েছি। এইবারে সব ধার মোড়া হয়ে গেলে একটুখানি উপরে ময়দা এক্সট্রা হয়ে যাচ্ছে, সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু খেয়াল রাখতে হবে খুব বেশি ময়দা বাদ দেবো না, নইলে কিন্তু আলু স্টাফিংটা বেরিয়ে আসতে পারে। এরপর এটাকে হালকা হাতে একটুখানি চেপে দিয়ে তারপর এটাকে দু হাতের মধ্যে একটু ভালো করে স্প্রেড করে নেবো। তবে এখানে খুব বেশি প্রেস করব না, নইলে কিন্তু আলু বেরিয়ে আসতে পারে।
এবারে আমি বাকি ময়দাগুলো দিয়েও এর মধ্যে আলু স্টাফিং দিয়ে এগুলোকে রেডি করে নিয়েছি। এইবারে এগুলোকে ভেজে নেব। কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে একে একে এগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। এখানে এক পিঠ হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তাই এগুলোকে এখন খুন্তির সাহায্যে উল্টে নিচ্ছি। আপনারা কিন্তু খুব সহজেই আজকের এই রেসিপি বানিয়ে নিতে পারবেন বাচ্চাদের Tiffin এর জন্য। সকালবেলা অনেক তাড়াহুড়ো থাকে Tiffin দেওয়ার সময়, তাই এটা কিন্তু বানাতে খুব বেশি সময় লাগবে না, চটপট তৈরিও হয়ে যাবে আর বাচ্চাও কিন্তু খুব হ্যাপি হয়ে যাবে। আর সন্ধ্যাবেলায় কিন্তু চায়ের সাথে আপনারা ইজিলি এটা বানিয়ে খেয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু এখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুপিটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই এগুলোকে এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। এখানে তৈরি হয়ে গেছে আমাদের ময়দা আর আলু দিয়ে মজাদার tiffin recipe. তো চলুন এটাকে একটা প্লেটে কেচাপ দিয়ে সার্ভ করে নিই। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি।